লাল টুকটুকে দিন সুভাষ মুখোপাধ্যায় তুমি আমার মিছিলের সেই মুখ এ প্রান্ত থেকে ও প্রান্ত যাকে খুঁজে বেলা গেল ফিরে দেখি সে আগন্তুক ঘর আলো করে বসে আছে পেলসুজে দিনে দূরে ঠেলে দিনান্তে নিলে কাছে ঠাঠা রোদ্দুরে পাইনি কোথাও ছায়া নীল সমুদ্র গেছে সেই আঁচে চোখ মুছে তুমি স্বপ্ন না তুমি মায়া আমাকে কঠিন বাহু দিয়ে বাঁধো তুমি গোলুক বুকের অশ্রু জমাট শিলা দাও তুমি ভালোবাসাকে জন্মভূমি ঘৃণার ধনুকে আমি টেনে বাঁধেছিলা সারা দিন গেল কেন দিলে না দেখা ফুৎকারে দিক পৃথিবী আধার করে বুঝি সেই রাগে ঝঞ্ঝায় একা একা এখনো বজ্র আকাশকে ছেড়ে খোঁড়ে দিগন্তে কারা আমাদের সারা পেয়ে সাতটি রঙের ঘোড়ায় চাপায় জিন তুমি আলো আমি আধারের আলবে আনতে চলেছি লাল টুকটুকে দিন